এখন বাজে রাত 10টা। আমার বাসায় হঠাৎ করে একটা গেস্ট আসছে, কিছু খাবেই না খাবেই না, পরে জোরাজোরি করে বললাম যে না, কিছু না খেলে কি হয়, রাতের খাবারই দিয়ে দিতে চাইলাম, কিন্তু কিছুতেই রাজি হলো না। তো ভাবলাম যে একটু নাস্তা দিই। ছেলেরা সবাই গল্প করতেছে। আমার না মিষ্টি যতই মানে খাওয়া না যাক, আমার মনে হয় যে মিষ্টির মতো পরিবেশন অন্য কোনো কিছুতে কখনোই হয় না। মিষ্টি সবচেয়ে দেখতে ভাল লাগে, এটা আমার মতামত। তো যাই হোক, নাস্তাটা এভাবে রেডি করে দিয়ে দিলাম। সব মিষ্টিময় দিন আজকে, একদম ফ্রিজ ভর্তি মিষ্টি। আম্মা পায়েস রান্না করে নিয়ে আসছিল, ও চামচটা আম্মা পায়েস রান্না করে নিয়ে আসছিল। যদিও মাহিন পায়েস অনেক পছন্দ করে, কিন্তু মাহিন তো একটু সিক, এই কারণে সব রয়ে গেছে। তো যাই হোক, নাস্তাটা দিয়ে আসি।
আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বৃষ্টির দিন সবার মনের অবস্থা যেরকম, আমার মনের অবস্থা ঠিক সেরকমই। এই যে ঝিমঝিম ঝিমঝিম বৃষ্টি তো হচ্ছে তো হচ্ছেই, তার কোনো থামার কারবার নাই। সকালবেলা থেকে মনে হয় একটু কম ছিল, বাট ঘন্টাখানেক হলো আবার বেশি হয়ে গেল। তো যাই হোক, সবার যে গতি আমারও সে গতি, টেনশন করে আর লাভ নাই। যদিও বড় ছেলেটা স্কুলে, একটু হলেও টেনশন হচ্ছে, কারণ মেবি সকালবেলা মনে হয় একটু ভিজেই গেছে। বারবার বলতেছিল আম্মু বৃষ্টি যাবো কি যাবো না, হয়তো ডিসিশন চাচ্ছিল আমার কাছে যে আমি হয়তো না করব, বাচ্চারা তো তাই। তো বললাম যে না, শুক্র শনি যেহেতু ছুটি গেছে, আর তাহলে আর আজকে অ্যাবসেন্ট করার দরকার নাই। এই হলো অবস্থা। আর আমার সিক বয়ের অবস্থা হলো, ও সিক বয় তো এখন গেঞ্জি পরে নাই, ক্যামেরায় আনা যাবে না। তো যাই হোক, শরীরটা একটু ভালো হয়েছে আগের চেয়ে, মানে জ্বরটা আমি তোমাকে দেখাচ্ছি না আব্বু, দেখাচ্ছি না মা, আমাকে দেখতে দেখো, তোমাকে দেখা যাচ্ছে না। তো যাই হোক, আগের চেয়ে এই যে মাথা দেখা যাচ্ছে একটু আমার সোনার, আগের চেয়ে একটু কমছে, কিন্তু মানে খুব যে বেশি আসা সেটা আসতেছে না, এরকম মানে হালকা হালকা গাটা গরম হচ্ছে, এই হলো অবস্থা। তো আজকে সকালবেলা আমার শিরিন খালা এখনো আসে নাই, মানে আজকে আসবে না। শিরিন খালার জ্বর জ্বর, ফোন দিছিলাম, বললো যে খালা আমি উঠতেই পারতেছি না। তো বললাম যে থাক খালা, উঠতে না পারলে আর আসার দরকার নাই। পরে দেখি পরের খালাটা আসছে। তো যাই হোক, সকালবেলা আজকে জাস্ট মানে ব্রেড, ডিমের অমলেট আর হলো চা, এটা দিয়ে ব্রেকফাস্ট করা হয়েছে। রুটি যেহেতু খালারা আসে নাই, আমি আর রুটি বানানোর ঝামেলার মধ্যে যাইনি। আর মিশন তো অ্যাজ ইউজুয়াল ঘড়ি দেখতেছি কয়টা বাজে, 1:30 বাজে, মিশন আসার সময় হয়ে গেছে। আর এই যে আমার সামনে পোটলা পাটলি দেখা যাচ্ছে, আমার আম্মা, সে তো নাতিপুতির অসুখ হলে মানে টেনশন একদম শেষ হয়ে যায়। এইমাত্র আম্মার বাসার খালা এসে, আমি এখনো খুলি নাই, কি যেন দিয়ে গেছে। যাই হোক, এখানে এক টিফিন কারি ভিজে গেছে মনে হচ্ছে, বুয়া আসছিল একদম ভিজে মনে হচ্ছে একাকার। আম্মাকে আমি মনে মনে একটু বকাই দিলাম। আর এখানে মেয়ে মনে হয় কি আছে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, বক্স তো আমার বাসায় আসতে আসতে সব বক্স চলে আসে, পরে আর আমার বাসায় যে খাবার পাঠাবে আম্মা, সেই বক্সটা মনে হয় খুঁজে পায় না, এই হলো অবস্থা হয়ে যায়। তো যাই হোক, আমি আর একটা খালার জন্য অপেক্ষা করতে করতে দেখি যে ওই খালা চলে আসছে।
পরে আমি কি করলাম একটু দেখাই। এখানে প্রেসার কুকারে একদম ভাতের চাল দিয়ে, মানে খুব যে ভুনা তাও না, আবার একবারে যে ল্যাটকা ল্যাটকা খিচুড়ি আবার আমার বাসায় কেউ কেউ একটু অপছন্দ করে, এই সবাই না। তবে আমার খিচুড়িটা রান্না করার পর আমার মাহিন বলতেছে, আম্মু আমি মনে মনে খিচুড়ির কথাই ভাবতেছিলাম। তখন আমি একদম মনে হচ্ছিল যে যাক, আমার ছেলে যেহেতু বলছে এতে আমি মহা খুশি। সেক্ষেত্রে এখানে গরুর গোশত ফ্রিজে রান্না করা ছিল সেটা, আর এখানে হলো মাহিনের জন্য আছে চিকেন। চিকেনটা ফ্রিজ থেকে জাস্ট গরম করে ফেললাম, কারণ গোস মুরগি আজকে সব শেষ করে ফেলতে হবে, ফ্রিজে জাস্ট জায়গা নাই, এলোমেলো হয়ে আছে। আর এই যে জানালা খোলা যাচ্ছে না, বৃষ্টি এমন ভাবে আসতেছে একদম এই দিক দিয়ে পানি টানি দিয়ে একাকার হয়ে যাচ্ছে। আর এই যে বাইরের পরিবেশটা একদম যা তা অবস্থা, মানে বৃষ্টি কিন্তু অনেক বৃষ্টি আমাদের এখানে। এই যে দেখা যাচ্ছে ছাদ বাগানটার অবস্থা একদম বেহাল দশা হয়ে গেছে এরকম। তো এই হলো সকালবেলা থেকে চলতেছে। তো যাই হোক, দুপুরের খাবার যেহেতু মানে ইয়া হয়ে গেছে, মানে কনফার্ম হয়ে গেছে, সেক্ষেত্রে আমি একটু টেনশন ফ্রি বলা যেতে পারে এখন, কারণ আমার খাবার রেডি না থাকলে মানে একটু টেনশন হয় খালারা না আসলে, কারণ আমি যেহেতু রান্না বান্না করি না এই কারণে। বলতেছিলাম মিশন আসলে এখন খাবারটা দিয়ে মাহিন গোসল করে আজকে 3 দিন পরে বললাম যে আব্বু গোসল করো, 3 দিন পর না মেবি 2 দিন পরে, কালকে গোসল করতে বললাম, কিন্তু বলে যে আম্মু সাহস হচ্ছে না, মনে হচ্ছে শীত করতেছে। তো বললাম যে তাহলে আর করার দরকার নাই। তো মাহিন গোসল করে উঠছে, এখন ওকে দিব হলো, ও বলতেছে আম্মু আমি একটু মানে চিকেন দিয়ে খিচুড়ি খাবো, তো মাহিনকে দিব খিচুড়ি, মিশনের জন্য অপেক্ষা করব। আর আমার বাইরে একটু জরুরি কাজ আছে ঝড় বৃষ্টির মধ্যে, এখন আমাকে একটু এশাকে নিয়ে বের হতে হবে বাহিরে, সেটা মনে হয় 3টার দিকে, 2:30 3টার দিকে এরকম। কয়টা বাজে? 1:30 বাজে, দেরি আছে। এই হলো সকালবেলা সমাচার। এখন আম্মা কি কি পাঠাইছে সেটা একটু প্যাক খুলে দেখি, যদি মনে হয় যে না আম্মার কিছু খাবো এখন। আম্মা যা যা পাঠাইছে এগুলো মনে হয় মেবি ভাতের সাথে যাবে, আগে দেখি।
আম্মা পাঠাইছে এটা মেবি মোয়া মাছ। আম্মার হাতে ছোট মাছ যারা খাইছে তারা বলতে পারবে যে কেমন, অনেক মজা। এখানে হলো মাহিনের জন্য চিকেন, আর এখানে হলো মেবি মিষ্টি কুমড়া কিংবা লাউ দিয়ে ইলিশ মাছ। তো যাই হোক, আমি তো বলছিলাম যে আম্মা যেটা পাঠাইছে সেটা সম্ভবত ভাত দিয়ে খাওয়ার জন্য, আমি তো ভাত রান্না করিই নাই, তো ভাবলাম যে এগুলো না হয় রাতে খাওয়া যাবে। আর একটা বক্সে পাঠাইছে মাহিনের জন্য দুধ। এই হলো আমার মা। আমার মা আমার কোনো খবর বা আমার ছেলে পেলের কোনো অসুস্থতার খবর শুনলে সে আমার চেয়ে আরও মানে ডাবল চিন্তা করে আর মনে করে যে আমি মনে হয় খুব ঝামেলার মধ্যে আছি, রান্না বান্না করতে পারলাম কি পারলাম না, এই মনে করে সে খাবার দাবার পাঠায় দিবে। এটা অ্যাজ ইউজুয়াল, আজকে নতুন না, সারা জীবনে আম্মা এগুলো করে গেছে। এই তো মা তো মাই, এখন আর এগুলো কিচ্ছু ধরবো না ইনশাল্লাহ রাতে।
তো আমি ঝুম বৃষ্টি মাথায় নিয়ে বের হয়ে গেলাম এশার বাসার উদ্দেশ্যে। এশাকে নিয়ে তারপর যাব একটু সেই কোথায় শনির আখড়া।
এশার একটু কাজ আছে, আমার একটু কাজ আছে, দুই বোনের কাজ মিলে যখন একাকার হয়ে যায় তখন বৃষ্টি কোনো ব্যাপারই না, মাথায় নিয়ে বের হতে হবে। আর এই যে বৃষ্টি দেখাচ্ছি, একদম ঝুম বৃষ্টি, রাস্তাঘাটের একদম যা তা অবস্থা। এটা কিন্তু আমাদের রায়েরবাগের একদম মহল্লার রাস্তা, এটা কোনো মেন রোড না, এই একদম আমাদের সিরাজগঞ্জের মতো। তো যাই হোক, আমি এখান দিয়ে যাচ্ছি, সব গলি টলি আমার চেনা, গলিতে গলিতে মানুষ পরিচিত আছে, এই ভালোই লাগে আমার কাছে। আমি সবসময় বলি যে আমার রায়েরবাগ আমার সিরাজগঞ্জের মতনই। তো যাই হোক, এমন বৃষ্টি তা বলার মতো না, কিন্তু কাজটা কোনোভাবেই পিছানো যাচ্ছিল না, মানে যেতেই হবে এরকম অবস্থা। তো যাই হোক, এই যে এশাকে নিছি, এশাকে সঙ্গে নিয়ে রিক্সায়, সে তো মানে আমাকে বলতেছে হ্যাঁ তুমি একটু পিছাইতে পারলা না, হ্যান না ত্যান না। ও তো মনে করে যে ওরা আপু ইচ্ছা করলে সব পারে, কিন্তু সব কিছু যে আমার হাতে থাকে না এটা বুঝতেই চায় না। তো এশাকে একটু ভুল বোঝানোর চেষ্টা করলাম যে না আসলে তা না। তো যাই হোক, কাজ শেষ করে যে সোজা বাসায় চলে আসলাম। হাতে আমার বাচ্চাদের কোক আর চিপসও থাকবে, আমি বাইরে যাবো আর মিশনের কোক থাকবে না, এটা তো হতেই পারে না। তো যাই হোক, লিফটের মধ্যে একটু নকরা ঝকরা করে, লিফটের মধ্যে কিন্তু আমার ইদানিং ভয় করে কেন জানো। তো যাই হোক, লিফটে একা ওঠা কখনোই উচিত না, সেটা যে কোনো পরিস্থিতিতেই হোক না কেন, একজন সাথে থাকলে সব দিক থেকে মনে হয় বেটার হয়। তো যাই হোক, একটু জ্ঞান দিয়ে ফেললাম, কিন্তু আমার অবস্থা ভিজে একদম একাকার, জাস্ট মানে একদম বাজে অবস্থা।
তো এশার সাথে ঘোরাঘুরির পর, ঘোরাঘুরি না একটু কাজ ছিল, তাই জন্য কাজ শেষ করার পর বাসায় চলে আসছি। এখন বাজে প্রায় মাগরিবের আজানের একটু আগে হবে। কেমন যেন ইদানিং না মানে ঘড়ি না দেখে টাইমিংটা ঠিক হচ্ছে না, এর জন্য আর বলতেছি না। আর এই যে ঝিমঝিম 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 করে বৃষ্টি হচ্ছে তো হচ্ছে, হচ্ছে তো হচ্ছে, থামার কোনো সম্ভাবনা নাই। তো যাই হোক, কি বলবো আর, বৃষ্টি নামলে তো মানে ইয়া হতে হয় না, কি যেন বলে, দুঃখিত হইতে হয় না, খুশি হতে হয়। কিন্তু আমি খুশি হতে পারলাম না। আমি এসে দেখি আমাদের মনে হয় নয়তলায় গাছের টপ টপ আছে কিনা আল্লাহ জানে, ওখান থেকে বাতাসে পুরা বারান্দাটা ভিজে, সরি ভিজে না, একদম কাদা দিয়ে মাখা মাখা ছিল আমি যেখানে দাঁড়ায় আছি। পরে আবার ওয়াশরুম থেকে পানি এনে পুরা বারান্দাটা একদম ওয়াশ করে দিলাম। এই হলো বিকালবেলার কাহিনী। মানে এসে যে টায়ার্ড হয়েছি, বাসায় এসে যে আরাম করবো তার কোনো উপায় নাই। এসে দেখি যে বারান্দাটা জাস্ট মনে হচ্ছে যে এক টপ মাটি ঢেলে দিচ্ছে এরকম। কেন এমন হলো বুঝলাম না। আমার এই বারান্দায় কোনো টপ নাই, হয়তো নয়তলা থেকেই বাতাসে চলে আসছে। এটাকে বাতাস বললে ভুল হবে, মনে হয় হাওয়া হাওয়া চলতেছে। এই হলো অবস্থা। যাই হোক, বৃষ্টিতে না মানে বিরক্ত হয়ে আমার হাসি চলে আসতেছে। এই বাচ্চাদের সাথে খুব রাগারাগি করলাম ফিরে, কারণ বৃষ্টির দিন কেউ তো বের হতে পারতেছে না, প্লাস ছোটটা শরীর এখনো ঠিক হয় নাই, পড়াশোনা সন্ধ্যে আসতে হয়তো আর একটা দিন টাইম লাগবে। মানে এই ঘর থেকে ঘর, ও ঘর থেকে ও ঘর জাস্ট মানে গড়াগড়ি করতেছে। তো বললাম যে আম্মু কিন্তু বৃষ্টি মাথায় দিয়ে একদম বের হয়ে যাব তোদের অত্যাচারে। তো যাই হোক, এই যে বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টি বিলাস দেখতেছি, আর কি করার, কিছু করার নাই। আর ভাবতেছি যে যাই একটু ভাত উঠায় দেই, কারণ দুপুরবেলা তো সবাই খিচুড়ি গরু গোস খাইছে, যেহেতু আম্মার তরকারিগুলো আবার নষ্ট হয়ে যাবে, ইলিশ মাছ ছোট মাছ।
চিকেন সবকিছু মিলে ভাবলাম যে আম্মার তরকারিগুলো না হয় রাতে শেষ করে ফেলি, শেষ না হলেও 50% শেষ করি, তাও যেন ফ্রিজে জমা হয়ে না থাকে। এই হলো রাতের সমাচার। আর বাইরে গেছিলাম, এসার সাথে এসা তো হাসতে হাসতে মরে, কয় আপু এরকম বৃষ্টির মধ্যে মানে জীবনে বের হই নাই, আর আমার লাইফে কোনোদিন আমি ছাতা নিয়ে হাঁটি নাই, আজকে দেখি যে সে ছাতাও ব্যবহার করতে হয়েছে। তো যাই হোক, এই হলো প্রয়োজন, প্রয়োজনে মানুষ সবই করে, কিছু করার থাকে না। এত এমার্জেন্সি ছিল, বের না হলে হতোই না, এই অবস্থা। তো যাই, এখন হলো ভাত উঠায় দিব, আর টুকিটাকি ঘর বাড়ি, ছেলে পেলেরা এই ঘর থেকেও সে ঘর, এই ঘর থেকে সে ঘর, এই যে বড় ছেলে এখানে পড়তে বসছিল, একটু সব বিকালবেলার যে কাহিনী থাকে গোছানোর সেটা তো একটু করতেই হবে এরকম, তো সেগুলো একটু ঠিকঠাক করি। আর হলো এই তো সন্ধ্যার পর তার বাইরে বের হওয়া পসিবল না। এই যে ভেজা তয়লাগুলো এখানে, ওদেরও দোষ নাই, কারণ বাইরে তো দিতে পারতেছে না, বারান্দায় এমন ছাঁচা আসে যে বারান্দায় দিলে আরো বেশি ভিজে যায়। আহারে, আমার এই গ্রিলগুলোর সাথেও মানে কাদা ভরে আছে, বুঝলাম না যে কাজটা কেন হলো এই কাহিনীটা এরকম। আমার এই মানে ফ্লোরে কোনো ফুলের টব নাই, অথচ উপর থেকে কি সম্ভব এত কাদা এই যে গ্রিলের সাথে সাথেও লেগে আছে, এই যে নাকি উপরে মিস্ত্রি কাজ করতেছে, ওরা ঢেল টেলে মারলো, সেটাও বুঝলাম না। তো যাই হোক, বৃষ্টি চলে গেলে বেশ কিছু কাজের মানে প্যারা বের হলো। ওয়াশিং মেশিনের উপর দিয়ে উঠতেছে কাপড় চোপড়, সেটার তো একটা মানে ইয়া আছেই, মানে কি বলবো, মানে একদিনে তো ধোয়া যাবেই না। আর ওয়েদারের যে অবস্থা, সাথে ওষুধও নিয়ে আসলাম, ওষুধ শেষ হয়ে গেছিলো বাসায়, এই ওষুধ ছাড়া তো আবার চলবে না, বৃষ্টি মাথায় নিয়ে মনে হলো যে অনেকদিন হলো ওষুধ টষুধ সব ইয়া করা হচ্ছে না, তো সেগুলো আবার নিয়ে বাসায় ফিরলাম। আর এই যে এইমাত্র দুধ চা খাওয়া শেষ করলাম, সবাইকে ঘরে ঘরে চাটা দিয়ে আমি চাটা শেষ করেই গল্প করা শুরু করছিলাম, কারণ বৃষ্টির দিনে দুধ চা না হলে, এমনিতে তো আমার দুধ চা ছাড়া অন্য চা চলেই না, তারপরে আবার বৃষ্টির দিনে আরও মানে মনে হয় যে সম্ভব না, সব দিকেই নজর দিতে হবে। এখন অনেক কাজ, মনে হচ্ছে যে মাগরিবের পরে আবার 1 ঘন্টা সব নাড়াচাড়া দিতে হবে। তো যাই হোক, আজকে না হয় ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।